ইউক্রেন সীমান্তে মার্কিন যুক্তরাষ্ট্র ও ন্যাটোর পক্ষ থেকে ১৭টি অত্যাধুনিক প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করার খবর বিশ্ব রাজনীতিতে নতুন করে উত্তেজনার জন্ম দিয়েছে। একদিকে যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলমান এবং সংঘাত আরও জটিল আকার ধারণ করছে, ঠিক তখনই এই উচ্চ সম্পন্ন প্রতিরক্ষা ব্যবস্থা ইউরোপের পূর্বাঞ্চলে মোতায়েন করাকে রাশিয়ার জন্য একটি সরাসরি চ্যালেঞ্জ হিসেবে দেখা যাচ্ছে। মার্কিন সামরিক কর্তৃপক্ষ বলেছে, এই মোতায়েনের উদ্দেশ্য ইউক্রেনকে প্রতিরক্ষা সহযোগিতা দেওয়া এবং রাশিয়ার আকাশ ও মিসাইল হামলা হুমকি ঠেকানো। তবে মস্কোর দৃষ্টিতে এটি একটি উস্কানিমূলক পদক্ষেপ। প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মূলত দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে ব্যবহার করা হয়, যা একযোগে যুদ্ধবিমান, ক্রুজ মিসাইল এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম। এই সিস্টেম রাডার নিয়ন্ত্রণ কেন্দ্র এবং উৎক্ষেপণ যন্ত্রের সমন্বয়ে গঠিত এবং একাধিক লক্ষ্যবস্তু নির্ভুলভাবে মোকাবেলা করতে পারে। বিশেষজ্ঞদের মতে, ইউক্রেন সীমান্তে এই প্রযুক্তি মোতায়েন যুদ্ধক্ষেত্রে ভারসাম্য তৈরি করতে পারলেও একই সঙ্গে এটি একটি নতুন সামরিক দ্বন্দ্বের সম্ভাবনাও উস্কে দিতে পারে। বিশেষ করে রাশিয়া ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়ে বলেছে, পশ্চিমা এই পদক্ষেপ রাশিয়া জাতীয় নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই প্যাট্রিয়ট মোতায়েন শুধু একটি সামরিক কৌশল নয়, বরং এটি একটি রাজনৈতিক বার্তাও বহন করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র ও ন্যাটো স্পষ্ট করে দেখাতে যাচ্ছে যে তারা ইউক্রেনকে একা ফেলবে না, বরং রাশিয়া আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেবে। অন্যদিকে রাশিয়াও পাল্টা ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দিয়েছে, যার মধ্যে ইউরোপীয় সীমান্তে নতুন অস্ত্র মোতায়েন এবং সামরিক মহড়া জোরদার করাও রয়েছে। এমন পরিস্থিতিতে সামান্য উস্কানিতেও বড় ধরনের সংঘাতের ঝুঁকি বেড়ে যাচ্ছে। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, এই মোতায়েন শুধু ইউক্রেন সীমান্তে ঘিরেই নয়, বরং পোল্যান্ড, রোমানিয়া এবং ব্যালিস্টিক রাষ্ট্রগুলোতেও যুক্তরাষ্ট্র ও ন্যাটো তাদের সামরিক উপস্থিতি বৃদ্ধি করছে। এইসব দেশে ইতিমধ্যে বিভিন্ন ধরনের air defence system, drone unit ও সেনা মোতায়েন করা হয়েছে। এই পদক্ষেপগুলো ইউরোপ এক নতুন স্নায়ুযুদ্ধ পরিস্থিতি তৈরি করছে বলে মনে করছে আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা। অনেকে আশঙ্কা করছে, এভাবে একের পর এক প্রতিরক্ষা ও পাল্টা প্রতিরক্ষা ব্যবস্থা নেওয়া হচ্ছে, তা ভবিষ্যতে একটি বড় পরমাণু দ্বন্দ্বে রূপ নিতে পারে। শেষ পর্যন্ত এই প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র মোতায়েন শুধু ইউক্রেন বা রাশিয়ার জন্য নয়, গোটা ইউরোপ এবং বিশ্ব নিরাপত্তা ও অস্থিতিশীলতার জন্য এক বড় সংকেত। শান্তিপূর্ণ আলোচনার পথ খোলা না রাখলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর দিকে মোড় নিতে পারে। এখন সময় এসেছে আন্তর্জাতিক কূটনৈতিক উদ্যোগকে অগ্রাধিকার দিয়ে যুদ্ধের আগুনকে ঠেকানোর। প্যাট্রিয়টের মোতায়েন যুদ্ধ ঠেকাবে নাকি যুদ্ধ ছড়াবে, এই প্রশ্ন এখন বিশ্ব রাজনীতির কেন্দ্রে।
ইউক্রেন সীমান্তে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র মোতায়েন করে যুক্তরাষ্ট্র ন্যাটো যেন নিজের প্রতিরক্ষা সীমান্ত পেরিয়ে সরাসরি সংঘাতে জড়ানোর পথে হাঁটছে, এমন অভিযোগ তুলেছে রাশিয়া। ইউক্রেনকে সরাসরি অস্ত্র, প্রশিক্ষণ ও গোয়েন্দা সহায়তা দেওয়ার পাশাপাশি এখন দূরপাল্লার শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থাও যুক্ত হওয়ার যুদ্ধের জটিলতা আরও বেড়েছে। প্যাট্রিয়ট সিস্টেম শুধু প্রতিরক্ষামূলক নয়, এটি কৌশলগতভাবে শত্রুপক্ষকে গুরুত্বপূর্ণ অবস্থান রক্ষা বা নিয়ন্ত্রণের হাতিয়ার হিসেবেও ব্যবহৃত হয়। এমন একটি অবস্থানে ক্ষেপণাস্ত্র স্থাপনা করা মানে ভবিষ্যতে রাশিয়ার বিমান হামলা কিংবা ড্রোন অভিযানে সরাসরি যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা তৈরি হওয়া। প্যাট্রিয়ট মোতায়েন কেবল একটি সামরিক পদক্ষেপ নয়, বরং এটি মার্কিন পররাষ্ট্রনীতির অংশ। কারণ যুক্তরাষ্ট্র এখন প্রকাশ্যে ইউক্রেনকে সামরিক সুরক্ষা ছাতার নিচে আনার চেষ্টা করছে। বিষয়টি রাশিয়ার দৃষ্টিতে কেবল উস্কানি নয়, বরং এটি একটি রেড লাইন অতিক্রম করা। এর প্রতিক্রিয়ায় রাশিয়া যদি ইউরোপের অন্য অংশে বা সরাসরি মার্কিন স্বার্থে পাল্টা হামলা করে, তাহলে যুদ্ধের মাত্রা বহুগুণ বেড়ে যেতে পারে। অতএব এই মোতায়েন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক মোড় নির্দেশ করছে।